বন্ধুরা কেমন আছো সবাই? আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন একটা Recipe, সেটা বাংলাদের খুবই প্রিয় বাঙালিদের। এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া। তো কাতলা মাছের কালিয়ার জন্য কাতলা মাছ আনতে চলে এসেছি আমি মর্নিংয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে কাতলা মাছগুলো সাইজ দু থেকে তিন কিলো মতো হবে একটা একটা। আমি এই দু কিলো সাইজে কাতলা মাছটা নিয়েছি। এটাকে কিভাবে কাটছে দেখতেই পাচ্ছ, এটা মাথায় আমি মাছ রেখেছি, এটাকে ভালোভাবে পরিষ্কার করছে ওরা। এই মুড়োটাকে আবার দুটো ভাগে ভাগ করে নেব আমি, ভাজার ক্ষেত্রে সুবিধা হবে, কেন পুরো মাথাটা এটা ভাজার ক্ষেত্রে একটু প্রবলেম হবে, তাই জন্য পাট করে নিচ্ছি আমি, দুটো পার্টে ভাগ করলাম আমি এটাকে। এরপর মাছটাকে আমি কীভাবে কাটছি দেখো, এখানে এইভাবে চাকা চাকা পিস করে নেব আমি। চাকার পিসগুলো থিকনেসটা দেখতেই পাচ্ছ, এখানে ভালোভাবে বড় থিকনেস করেছি এখানে মাছগুলোর। আমি টোটাল সাত পিস আমি মাছ বলেছিলাম সাত পিস কাটার জন্য, তো সাত পিস করেছে ওরা। মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে আমার। এখানে মাছগুলোকে আমি নিয়ে চলে এসেছি বাড়িতে। তো হলুদ লবণ মাখিয়ে এটা রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট আমি। এরপর আমি সর্ষের তেল একটু অ্যাড করবো এটাতে, এটাতে ম্যারিনেশান করে রাখলে ভালো লাগবে খেতে। তো সর্ষের তেল আমি অ্যাড করেছি, এতে একটি আমি কাঁচা লঙ্কা একটু অ্যাড করবো এটায়। এটাকে ম্যারিনেশান করে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো এটায়। এইভাবে আমার ম্যারিনেশান কমপ্লিট হয়ে গেছে এখানে। তো এরপর আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আমি মাছগুলোকে ভেজে নেব। আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এরপর মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব আমি এপিট ওপিট করে। মাছগুলো লাল হয়ে এসছে, এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটাকে নিয়ে নেব আমি। এরপর সেকেন্ড স্টেপে আবার মাছ ভেজে নেব আমি, একসঙ্গে মাছগুলো দেওয়া যাচ্ছে না। চলো বন্ধুরা, মাছ ভাজতে ভাজতে আমরা কি মশলাগুলো নিয়েছি সেগুলো দেখাই তোমাদেরকে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো, দারুচিনি, লবঙ্গ, জয়িত্রী, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এখানে আমার সব মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, সাত পিস মাছ মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি সেম তেলেই আমি এইটাকে বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলোকে আমি নিয়ে নেব, লবণ দিয়ে হালকা বেরেস্তা করে নেব। ওটা বেরেস্তা কমপ্লিট করা হয়ে গেছে আমার, বেরেস্তাটাকে তুলে নেব আমি। সেম তেলে আমি দারুচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে পাঁচ মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এরপর কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এরপর সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এরপর আমি আদা বাটা, রসুন বাটা অ্যাড করব এটায়, দিয়ে করে আবার নাড়াচাড়া করতে থাকবো আবার। এরপর হলুদ অ্যাড করব। এরপর এরপর হলুদ, শুকনো লঙ্কা, লবণ, চিকেন মশলা, শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো আমরা, যতক্ষণ না তেল বেরোয় ততক্ষণ এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর টমেটো অ্যাড করলাম, এটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করবো যতক্ষণ না তেল বেরোয়। তেল বেরিয়ে পড়েছে আমরা মশলাতে। এরপর আমি জল অ্যাড করে দিচ্ছি, জল অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করব। এই ঝোলটা ফুটছে, এই ঝোল ফুটন্ত অবস্থায় মাছগুলোকে অ্যাড করতে হবে। এখানে ভেজে রাখা মাছগুলো অ্যাড করব আমি সব মাছ।
দেখতেই পাচ্ছ মাছের কালারটা যা হয়েছে না। এরপর অল্প পনেরো কুড়ি মিনিট ফুটন্ত অবস্থায় রাখার পর জুসটাও কমে চলে এসছে। এরপর আমি বেরেস্তাটাকে এর মধ্যে অ্যাড করব। আমি বেরেস্তা অ্যাড করে দিয়েছি। কি সুন্দর দারুণ লাগছে দেখো বন্ধুরা, খেতেও দারুণ লাগবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না।